Hello friends, good morning. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি, ভালো আছি, খুব খুব ভালো আছি। এই যে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, পুরো পরিবার সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আমরা আজকে কোথায় যাচ্ছি। বাকিটা বাকি থাকলো। টাটা। এটা হচ্ছে আমার ছোটবেলাকার বান্ধবী।
আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা কোন সেতু? হ্যাঁ বন্ধুরা, এটা হুগলি সেতু। আর এখান থেকে মায়ের মন্দিরটা দেখা যাচ্ছে। দেখতে পেয়ে মনটা যেন ভীষণ ব্যাকুল হয়ে উঠেছে, কারণ অনেক দিনের মানে বাসনাই বলতে পারেন, অনেক দিনের ইচ্ছে বাসনা ছিল যে মায়ের দর্শনে যাব। তাই আমরা চলে এলাম মায়ের মন্দিরে। মা তো জানালার সাইডে বসেছিল, মা দেখে বলছে ওই দেখ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আর মন্দিরের চূড়াটা দেখতে পেয়ে যে মানে মনে হচ্ছে কখন মায়ের দর্শনে যাব। তো ফাইনালি আমরা চলে এলাম মন্দিরে।
শুদ্ধ বই।
শেষমেশ আমরা পৌঁছে গেলাম। অনেক শখ সাধনা করার পর আমরা ফাইনালি দক্ষিণেশ্বর মন্দিরে পৌঁছে গেছি। আমি ভীষণ খুশি। পরিবারের এই যে সবাইকে নিয়ে এসেছি এসেছি মেজদি ভাই, আমার মা, শাশুড়ি মা, মেয়ে, আর আপনাদের দাদাভাই তো video করছে। তো চলে আসো, বাকিটা চলে আসুন, বাকিটা দেখাচ্ছি। আমরা এখন চলে এসেছি ঘাটে। তো ঘাটে গঙ্গার জল একটু গায়ে মাথায় ছড়িয়ে নেবো, কারণ সবাই এসে শুদ্ধ হতে চায়। আমরা শুদ্ধ যতই শুদ্ধ হয়ে আসি তবুও আমরা একটু গায়ে মাথায় জল ছড়িয়ে নেবো। এই যে ঘাট প্রচন্ড ভিড়, আর আজকে মন্দির চত্বর তো প্রচুর প্রচুর ভিড়। তবে ফাইনালি আমার একটা স্বপ্ন ছিল এখানে আসার, মন্দিরে আসার, মন্দিরে মায়ের পুজো দেওয়ার, মাকে দর্শন করার। তো ফাইনালি আমার এই স্বপ্নটা পূরণ হলো আজ। তো গঙ্গার ঘাটে চলে এলাম, আর গঙ্গার ঘাটে মাকে দক্ষিণা দিয়ে তো গঙ্গার জল পুরো গোটা ষষ্ঠাঙ্গে ছড়িয়ে নিলাম, একদম পুরো মানে শুদ্ধ হয়ে গেলাম। তো এবার মাকে পুজো দেবো।
আমরা মন্দিরের একদম সামনে চলে এসেছি, পুজো দেবো লাইনে। আর তবে একটা খুব দুঃখের বিষয় যে মন্দিরের মধ্যে ফোন নিয়ে যাওয়া যাবে না, শুধুমাত্র প্রসাদের ডালা আর মানি পার্স ছাড়া কোনো কিছু অ্যালাউ করছে না মন্দিরের ভেতরে। তো খুব শখ করে এসেছিলাম যে video করব, ছবি তুলবো, কিন্তু কিছুই হলো না। মন্দিরের মেন প্রবেশদ্বারে এই যে স্বামী বিবেকানন্দের স্ট্যাচু রয়েছে। আর এত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরেও যে পরিবেশটা এত মনোরম, এত লোকজন, মানে যেই আসবে তার মন প্রাণ সব ভরে যাবে।
পুজো দেওয়া হয়ে গেছে, কয়েকটা রিলস বানিয়েও নিয়েছি। এবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, আর এরপর আমরা চলে যাব একদম কোথায় যাবো ওটা?
পার্কে, ইকো পার্ক। তো এরপরে আমরা চলে যাব ইকো পার্ক। চট করে আমাদের বাড়ি থেকে বেরোনো হয় না, আর তো এইবারে বেরিয়েছি যখন একদম গাড়ি করা হয়েছে যখন একদম ভেবেছি যে একদম মন্দির থেকে আর সামনাসামনি যেখানে যেখানে যাওয়ার মোটামুটি একটু চলে যাব। তো পুজো তো মোটামুটি দেওয়া হয়ে গেছে এই যে, এবার তার আগে আমরা একটু খেতে হবে, খাওয়া দাওয়া না করলে নয়। তো একটু খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে তারপরে ইকো পার্কের গেট খুব সম্ভবত বারোটা সাড়ে বারোটা থেকে খোলে, তো এরপর সোজা চলে যাব, তারপর আসছি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, সবাই মিলে আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। আহ বাকি চত্বরটা ঘুরলাম, খুব খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। তো এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। আবার একটা অন্য জায়গাতে যাচ্ছি, একটা পার্কে যাচ্ছি, তো সেটা হলে পরের video টা অবশ্যই দেখতে হবে। তার আজকের মতো আমি এখানে video টা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।